এই যে গাইস, এটা দেখছো কি তোমরা? আমার সত্তর হাজার ডায়মন্ড লাগছে বের করতে কি। ওয়াও, এই যে একটা এমপি ফাইভ গাইস, এটা কত শত ডায়মন্ড লাগছে আমার, আমি আপনাদের বোঝাতে পারবো না বলে চলেন তাহলে একটা ম্যাচ ফেলে দেই, আমি আপনাদের দেখাই এগুলার কি কি রহস্য লুকিয়ে রয়েছে আর কি কি ক্ষমতা লুকিয়ে রয়েছে। আমি কিন্তু গাইস আপনাদের ভালোবাসায় এবং দোয়া এবং ভালোবাসায় কিন্তু গাইস দশটা ম্যাচ ফেলে দিছি এগুলার ক্ষমতা দেখানোর জন্য। দশটা ম্যাচ মোটামুটি মাইনাস খাইতে খাইতে আর কি এখন আমি বর্তমান হিরো একটি গোল্ডে আছি। সবই তোমাদের ভালোবাসা, আমি বলে বোঝাতে পারবো না। ওয়াও, এই কি দামালাম আমি, আমি এমপি ফাইভ কোনো পামু, আবার আমি কাটানা কোন পামু। এনার ক্ষমতা দেখাইতে দেখাইতে আমার জীবন শেষ হয়ে যাবো আজকে। এরকম করে গেছে মাইনাস খাইছি দশটা ম্যাচে, সমস্যা নাই, কারণ কোনো ম্যাচে কোনো গানও পাই নাই আমি, কাটানো পাই নাই। ওয়াও, আমার স্বপ্নের এমপি ফাইভ গেছ পাইয়া গেছে গে। তাই এটা কেরা এক হারে আসাল আমার দেহে নাই। এই যে গেছ, এখন তো গেছ খেলা, এই যে আবার জানি কোন শালায় নামতেছে। একটা রেগেছে আমি চারবার করে মারতে আমার আর ভালো লাগে না। একটা রেগেছে তিন চারবার করে মারতে মারতে আমার একবার লোড অনেক হয়ে গেল। একটা রেগেছে চারবার করে মারলাম, সমস্যা নাই গাইস। এখন কিন্তু গাইস এমপি ফাইভ পেয়ে গেছি, আমার আগুন আর এমপি ফাইভ, এটার ক্ষমতা আপনারা দেখতে থাকেন, পরে দেখাবো কাটানার ক্ষমতা। কাটানা যদি পাই পাইলাম, নইলে নাই। এখন দেখেন আপনারা আমার কোটি কোটি এমপি ফাইভ এর, ওয়াও ইয়া গাইস, একবার খাইছে গাইস, জীবন যৌবন শেষ। এটার একটা সোয়াদম গাইস যায়, তাই টুস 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 করে মেরে দেবো। ইয়া আল্লাহ, কয়টা গাইছে এনিমি আমার গাইস, যে মুভমেন্ট স্পিড গাইস বাড়ছে, ইয়ালা গুলো ভর না খাই একবার খাইছে গাইস। ওয়াও, একটা সোয়া খাল গাইস দিলেই জীবনের কাম শেষ একবারে। ইয়া আল্লাহ গাইস, এত মুভমেন্ট স্পিড দেখাইতেছে আমি। গোলাল গাছ আর একটা আছে বেশি মুভমেন্ট দেখায়। ওয়াও, অবশেষে গাইস আমি পেরেছি মারতে এই শালাকে। আমার গাইছে এমপি ফাইভের এত ক্ষমতা আমি তো আগে জানতাম না। ওয়াও, কইতে না কইতে কিল, কইতে না কইতে কিল, আমি গাইস কোন হইলাম পিক। কিন্তু গাইস আজকে আমি পুরা রাশ করতেছি, আমার সামনে কিন্তু গাইস আজকে কেউ আসতে পারবো না মনে হইতাছে, কারণ আমার যে মুভমেন্ট স্পিড, আমার সামনে যে আসবে সেই মারা খাবে। এই যে আমার কাছে আর ভালো লাগে না কিল করতে। এমপি ফাইভ যা ধরি সব হেড, যা ধরি সব হেড। এত কিল গাইস করতে করতে আমার আর ভালো লাগতেছে না। কোটি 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 কিল করলাম পিকের মধ্যে এসে। পিকের মধ্যে গেছে আমার উপরে কোনো এনিমি আছে নো? আমার উপরে গাইস কোনো এনিমি নাই পিকের মধ্যে, কারণ আমি হলাম পিকের রাজা। আমার সামনে যে আসবে সেই মারা খাবে, যে আসবে সেই মারা খাবে। এত তো কিল গাইস আমার আর সহ্যই হইতেছে না। পিকের মধ্যে আর একটা এনিমি নাই গাইস, খুঁজা খুঁজে আমার এনিমি মারা লাগতেছে গাইস। এই দুঃখে গেছে আমি কোনো দামও, আমার সামনে গাইস কোনো এনিমি আসতে পারবে না আজকে।
একটা এনিমি গাইস পাইতেছি না পিকের মধ্যে, হায় রে হায় কষ্ট। এই যে এই যে এই যে এটা রেখে জামার হেড, জামার হেড, এটা কি বলবো, আমার সামনে আছে খেলবার নিগে কমু গাইস, দুঃখে আমার আর ভালো লাগে না। জামার হেড স্লোটা করে এই এই যে কি হইলো গাইস, এটা সমস্যা নাই গাইস, যতই কষ্ট হয়ে গেছে আমার যেমনি হোক এমই ফাইভটা কিন্তু গাইস আনতেই হবে, মানে আনতেই হবে, যেমনি হোক আমার লোড বক্সে নাইমে আমি কিন্তু গাইস আবার আমার চুপি চুপি এই একবার খাইছি গাইস। কিরে ও শালা আমার উপর থেকে মারতাছে, কত বড় সাহস গাইস এনিমির। সুভা মেরে কইরা তোমার টুস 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 টুস। ওয়াও, ফাইনালি ফাইনালি কিন্তু গাইস সবাই নেমে কি মেরে টুস টুস করে দিছি। আর কিন্তু গাইস কেউ সামনে আসতে পারবে না, মানে পারবে না, কারণ আমার যে মুভমেন্ট স্পিড গাইস আপনারা তো দেখতেই পাচ্ছেন, শত শত কিল, যে আসতেছে সে মারা খাইতেছে, এত কোটি কোটি কিল গাইস আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এই যে এই একটা ম্যান এনার গাইস মারতে আর আমার ভালো লাগে না, এত দুঃখে। এটা গাইস কোন আবার কোন দিয়ে গাইস আমার গুলি করে, ঘিরে ঘিরে উপরেও ম্যান, আমি গাইস কোন গুলি বের করতেছি না, একবার খাইছে গাইস, উপরেও ম্যান নিচেও ম্যান। তাতে কি আমার মুভমেন্ট স্পিডের সম্বন্ধে এনিমির হয়তো ধারণা নাই। এই যে টুস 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 আরেকটা সোয়া দিলে মরতো।